জীবনের অন্যতম বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, আর সেই পরীক্ষার মাঝেই ঘটে যায় এক চরম দুঃসংবাদ। সুস্মিতা সাহানি একজন মেধাবী ছাত্রী, পাশাপাশি ভলিবলে পারদর্শী, কিন্তু তার সবচেয়ে বড় শক্তি ছিল তার বাবা। পরীক্ষা নিয়ে বাবার সঙ্গে শেষ কথোপকথনে সুস্মিতা বলেছিল, "বাবা, আমার রেজাল্ট দেখে নিও।" কিন্তু সেই রেজাল্ট দেখার আগেই বাবাকে ছেড়ে যেতে হলো চিরতরে। দ্বিতীয় পরীক্ষার আগের রাতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারান সুস্মিতার বাবা। এই দুঃসংবাদ যেন আকাশ ভেঙে পড়ে তার উপর। কান্নায় ভেঙে পড়ে সে। এখন কাকে দেখাবো আমার রেজাল্ট, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে তার মনে। কিন্তু জীবন থেমে থাকে না। বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের সান্ত্বনা, প্রতিবেশীদের উৎসাহ, সব মিলিয়ে এক অসম্ভব মানসিক শক্তি নিয়ে পরীক্ষার হলে যায় সুস্মিতা। কষ্টের ভার নিয়ে বাবার স্মৃতিকে হৃদয়ে রেখে কলম ধরেছে। সুস্মিতার এই সাহস, এই মানসিকতা আমাদের সকলের জন্য এক বড় শিক্ষা। কুর্নিশ জানাই এই সাহসী মেয়েকে।
আমার বাবা অনেকদিন ধরে দুর্গাপুরে ছিল গাড়ি নিয়ে। হঠাৎ এলো আমাদের সঙ্গে দেখা করতে। আমি গেছিলাম পড়তে, ব্যাস 9টার সময় একটু সাইকেল নিয়ে গেল বাইরে। ওইদিকে লালপুরের রাস্তা হচ্ছে, উল্টো পাল্টা রাস্তাতে আমার বাবা পড়ে গেল ড্রেনে। মাথায় চোটের জন্য বাবা মারা গেল।
কখন হয়েছে এটা?
এটা রাতে 10টার সময় হয়েছে। তাও সকাল অবধি বাবা ঠিক ছিল। আমার হাতে বিস্কুট, জল, ওষুধ সব খেলো। বাবা বলছে, "যা, এবার তো পড়া কর গা, তোর পরীক্ষা আছে।" মারা হসপিটাল নিয়ে গেল, স্ক্যান করলো, গোটা বডিতে কিছু হয়নি, মাথায় রক্ত উঠে গেছিলো বা ব্রেন স্ট্রোক হয়ে গেল আর মারা গেল 1টার মধ্যে।
তুমি কি তাও পরীক্ষা দিচ্ছ?
আমার বাবার স্বপ্নের জন্য আমাকে পরীক্ষা দিতে হচ্ছে। আমার বাবা বলেছিল আমার ফার্স্ট ডিভিশনের রেজাল্ট দেখবে। আমার বাবা অনেক
আছে, হ্যাঁ, গার্লস আছে।
আমাকে একা করে চলে গেল বাবা।
ছিল ঘটনাটা?
ঘটনা বলতে আমাদের যে পরীক্ষার্থী সুস্মিতা সাহানি, তার বাবা গত পরশুদিন রাত্রেবেলায় পড়ে যায়। পড়ে গিয়ে মাথায় চোটটা পায়। এরপর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার দেখিয়ে তারপর আবার বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়াবাড়ি হওয়াতে আবার বোলপুর যে সাব ডিভিশনাল হসপিটাল, মহকুমা হসপিটাল, সেখানে ভর্তি করে। কিন্তু ওইখানেই কালকে দুপুরে মারা যায়। এরপর যেহেতু আজকে ইংলিশ পরীক্ষা ছিল, তো মেয়েটা স্বাভাবিকভাবে ভেঙে পড়ে এবং পরীক্ষা দেবো না বলে ঠিক করেছিল।
কেন?
ও বাবার সাথে একটা চ্যালেঞ্জ করেছিল, কারণ ও মেয়েটা পড়াশোনা খুব, মানে খেলাধুলাতে খুব ভালো ছিল। তো সারা বছর খেলে বেড়ায়, ভলি খেলে বেড়ায়, ভলিতে খুব ভালো মেশার। তো বাবা বকাবকি করতো যে তুই সারা দিন খেলে বেড়াস, তো পড়াশোনা করছিস না। তো সেই হিসাবে এবছর ও ট্রায়ালও যায়নি, যে স্টেটের ট্রায়াল গেলে চান্সও পেয়ে যেত। তো বাবাকে রেজাল্ট দেখাবে বলে সে চ্যালেঞ্জ করে সে এবছর ট্রায়ালও যায়নি। তো বাবাকে স্বাভাবিকভাবে সে বলেছিল যে বাবাকে যদি রেজাল্টটা দেখাতে না পারি তাহলে আর পরীক্ষাটা দেবো কেন? তো এইভাবে সে ভেঙে পড়েছিল। সেখান থেকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসাটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। আমরা শোনার সাথে সাথে কালকে বিকাল থেকে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের পরিচালনা কমিটির সমস্ত মেম্বার আমরা ছুটে যাই এবং সৎ কাজ করার পরও ওকে নর্মাল অবস্থায় নিয়ে এসে আজকে সকাল অবধি বিভিন্নভাবে বুঝিয়ে পাড়া প্রতিবেশীরাও সকলের সহযোগিতাতে আজকে পরীক্ষা হল অবধি আমরা নিয়ে আসতে পেরেছি। কিছুতে আসতে পারছিল না, বারবার কান্নায় ভেঙে পড়ছিল। তো সেই অবস্থায় এখন মেয়েটাকে আপাতত কোনোতে আমরা ঢোকাতে পেরেছি। এখন দেখা যাক কতটা পরীক্ষা দিতে পারে।